পানের বড় আমার বর্তমানে ধরেন 15 শতক জায়গার মধ্যে, 15 শতক। যাই হোক, মোটামুটি আমি পরিশ্রম করিয়া যাই হোক মোটামুটি সবলিত। আগে মেকারি করতাম, সাইকেল মেকারি, রিক্সা মেকারি বাদ দিয়ে মোটামুটি বেশ কিছুদিন থেকে মনে করেন যে প্রায় 4-5 বৎসর থেকে আমি এই মোটামুটি এই পানের বড় দিয়ে টুকটাকভাবে চলতেছি আর কি। মোটামুটি খরচ ভালো, তার কারণে স্প্রে করতে হয়, মাটি দিতে হয়, খোলে দিতে হয়, তারপরে আবার নামে দিতে হয়। প্রতি সপ্তাহে হয়তো একটু করে পান ছিঁড়ি কম বেশি হয়তো ছিঁড়ে নিয়ে যা বাজারে বিক্রি করি, বিক্রি করিয়া যাই হোক সংসার মোটামুটিভাবে চলে আর কি। এখন একটু খরচ বেশি কিন্তু দাম কম এরকম। এখন মনে করেন যে আগে আমি মেকারি করতাম, এখন পানের বড় রাখছি। এইভাবে যারা বেকার আছে যদি মনে করে যে 2, 4, 5, 10, 20 শতক জমি আছে বা 1 বিঘা জমি আছে, কিছু জমির মধ্যে পানের বড় রাখিয়া মোটামুটি পরিশ্রম করলেই সে চলাফেরা করে খেতে পারবে, স্বাবলম্বিত হবে। নিজে একটু পরিশ্রম বেশি করি আমি, না সব কিছু কামলার উপর করলে একটু তার জন্য একটু সমস্যা হবে। আর যদি নিজে বাজে কিছু খাটতে পারে তাহলে মোটামুটি ভালো চলবে।
বন্ধুরা, আমি এখন এমন একটি গ্রামে রয়েছি যে গ্রামে সবাই পানের বরজ করে, মানে পান চাষ করেই জীবিকা নির্বাহ করে বেঁচে আছে। এরকম এক চাচার সাথে আমি কথা বললাম। এখন চাচার বাসার দিকে এগিয়ে চলেছি। এই যে মেঠো পথ ধরে কত সুন্দর রাস্তা। চাচার রাস্তাটা তো বেশ সুন্দর। এই যে রাস্তাটা আপনাদের, এরকম রাস্তা তো শহরে আমরা দেখি না, গ্রাম ছাড়া এরকম রাস্তা দেখা যায় না।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি। হ্যাঁ বাবা, রাস্তা সুন্দর কিন্তু কাঁচা যে, হ্যাঁ এলন কাঁচা রাস্তা, বৃষ্টি বলে চলাফেরায় সমস্যা হয়।
কাঁচা না, এরকম কাঁচা রাস্তা তো সুন্দর। এখানেই আপনার বাসা না?
হ্যাঁ
সামনেই। চাচা, আপনার বাসার সামনে আরেকটা আছে না, পানের বরজ না?
হ্যাঁ হ্যাঁ
এখানকার মানুষজন প্রায় মানুষই পানের বরজ করে না?
হ্যাঁ প্রায়, হ্যাঁ সবাই, বেশিরভাগ হিন্দু মানুষ বেশি করে,
সবাই, বেশিরভাগ মানুষই হিন্দু মানুষ বেশি করে এগুলো না?
বেশি করে। আমাদের এখন মুসলমানের মধ্যেও বহু হয়ে গেছে। না,
যাক, সবাই এখন স্বাবলম্বী হয়েছে আপনাদের এই গ্রামটা। আপনাদের গ্রামটার নামটা কি? এই নাম ধনকুঠি না?
এটা ধনকুটি, ধনকুটি, হ্যাঁ ধনকুটি, হাট লক্ষ্মীপুর।
ধনকুঠি।
আগে তো আমরা কামারপাড়ার মধ্যে ছিলাম, সাদুল্লাপুরে, এখন আমরা গাইবান্ধায়।
কামারপাড়ায় ছিলেন। আচ্ছা, গাইবান্ধায় আছেন এখন।
হ্যাঁ এখন আমাদের
এটা তো বিশাল বড়, ওই যে দেখা যাচ্ছে এটা বিশাল বড়।
এটা একটু ওটার থেকে এটা একটু ছোট।
ওই যে চাচি নাকি?
হ্যাঁ আচ্ছা
চাচি না? চাচিও কাজ করছে। চাচার ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।